আমাদের একজন শ্রদ্ধেয় আলেম ওলামা সম্মেলনে বলেছিলেন ফিলিস্তিনের ভাইরা আক্রান্ত হলে এদিক ওদিকে যাওয়ার সুযোগ আছে কমপক্ষে মিশর জর্ডান ইত্যাদি তারা চেষ্টা করতে পারে মুসলমানদের উপর যদি বাংলাদেশের মুসলমানদের যদি আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা আসে বাংলার মুসলমানরা যাবে কোথায় চতুর্দিক থেকে বেষ্টিত আছে দুই শ্রেণীর মানুষ তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন আল্লাহপাক আল্লাহর কালাম সুলা মাইদা পড়ে দেখেন মানুষের মধ্যে তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে যারা তারা হল দুই শ্রেণীর মানুষ কয় শ্রেণী এক শ্রেণী হচ্ছে আল ইয়াহুদ এক শ্রেণী ইহুদি মানে ওই যে আমাদের বোনদেরকে ধর্ষণ করছে ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে বোম্ব মারছে যারা বাচ্চাদেরকে বোম্ব মারছে যারা ওরা এরা তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে আর এক শ্রেণী আছে ওল্লেদীনা রকু না যারা শিখ করে মোশরেক আমাদের চারপাশে মোশরেকরা আছে না নাই আমাদের একজন শ্রদ্ধেয় আলেম আল্লাহ পাক তাকে নেখা দ্বারাস করেন দীর্ঘ নেখায়ত দ্বারাস করেন ওলামা সম্মেলনে বলেছিলেন ফিলিস্তিনের ভাইরা আক্রান্ত হলে এদিক ওদিকে যাওয়ার সুযোগ আছে কমপক্ষে মিশর জর্ডান ইত্যাদি তারা চেষ্টা করতে পারে মুসলমানদের উপর যদি বাংলাদেশের মুসলমানদের যদি আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা আসে বাংলার মুসলমানরা যাবে কোথায় চতুর্দিক থেকে বেষ্টিত আছে দুই শ্রেণীর মানুষ তোমার সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন আল্লাহ পাক আল্লাহর কালাম সুরা মাইদা পড়ে দেখেন কোন সুরা মাইদা পড়ে দেখেন এক শ্রেণী ইহুদি এক শ্রেণী মোশরেক এখন সারা বিশ্বে ইহুদি আর মোশরেক একে অপরের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এখন বুঝেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কিভাবে ডিল ডিল হচ্ছে কোরআন একদম একদম জাজল্যমান মনে হচ্ছে এখনই আয়াত নাজিল হলো এবার আমাদের উপর যদি আল্লাহ না করুক কোনো সমস্যা আসে আমরা যাব কোথায় এই জন্যই আমাদের উচিত পাঁচটা ডিপার্টমেন্টে শক্তিশালী হওয়া কয়টা ভাই এই এই নসিহতটুকু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একবার হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছেন তারা তাদের মতো দিন পালন করুক দিন হুকুম বলিয়া দিন হুকুম দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেয় আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেম দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব ইনশাআল্লাহ প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাল্লাহ বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে করানো হবে ইনশাল্লাহ আমার মেয়ে ডক্টরও হবে ইনশাল্লাহ আমার মেয়ে আয় সারাদি আল্লাহ আনহার মতো মহাদ্দিসাও হবে ইনশাল্লাহ আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন পাক বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাহ এই এসেলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর রস্তা আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গেতে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাআল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন করব যে ইনশাল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউস এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেওয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়েচড়ে বসতেছেন না শিক্ষার যে দশ চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি ভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখনো ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আস। আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবে ইনশাল্লাহ যদি আল্লাহর জন্যে এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুত টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আসাবুল আইকা টিকতে পারে নাই মুসার কম মুসার কম বানু ইসরাইল টিকতে পারে নাই আমরা কোন কি মূলা আমরা থেকে আসলাম আমরা এগুলো চালায় যাবো আল্লাহ পাক আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছেন হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লাউ ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান নাম তোমার দ্বারা যদি একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহওয়ালা হয়ে যায় লাল উঠ কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি এক যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাল্লাহ সেই নেতা কোথায় কে আছে সেই সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহবাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলেপেলেগুলো আর ওই ইয়াবাখর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে থাকবে না এরা কিশোর গ্যাঙে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন এখন আপনি এরা ফ্রি মিক্সিং এ চলে গেছে সবার ফোনে ফোনে পর্ন দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলে মেয়ের আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আলাহ ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না হজমিল্লা অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন দিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলো প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের সাথে করব। এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে ধরে সবগুলো ঢুকাই দেন একেবারে আপনারা খালি দাড়ি টুপি জুব্বা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলেপেলেদেরকে ছেলে ছেলে সেনা করানোর দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন